মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বেনজির বলা হচ্ছে নজিরবিহীন দুর্নীতি। একই সঙ্গে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ তাকে স্যাংশন দিয়ে দিয়েছে। আরেকজন তথাকথিত এমপি তাকে কলকাতায় নিয়ে টুকরো টুকরো করে বটি বটি করেছে। এই তো হচ্ছে চেহারা। রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে সোমবার দুপুরে এক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এখন সেনাবাহিনীর অবস্থা কি? একটা ইনস্টিটিউট হিসেবে তার মান সম্মান ইজ্জত কোথায় থাকে যখন তার সাবেক প্রধানকে স্যাংশন দেয়? সেই পুলিশ বাহিনীর মর্যাদা কোথায় থাকে যার সাবেক প্রধান ও র্যাবের সাবেক ডিজিকে পালিয়ে যেতে হয় দেশ থেকে? কার সম্মান কোথায় থাকে? আজকে সরকার এভাবে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জাতীয়তাবাদী মহিলা দলের উদ্যোগে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দেশ থেকে পাচার হয়েছে প্রায় বারো লাখ কোটি টাকা, কালো টাকা এক কোটি বত্রিশ লাখ কোটি টাকা। বাংলাদেশ থেকে গত পঞ্চাশ বছরে এগারো লাখ বিরানব্বই হাজার আটশো পনেরো কোটি টাকা পাচার হয়ে গেছে বলে জানিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। আর এ সময় সৃষ্ট কালো টাকার পরিমাণ হল এক কোটি বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। আগামী বাজেটে কালো টাকা দশ হাজার কোটি টাকা এবং পাচারকৃত অর্থ পাঁচ হাজার কোটি টাকা উদ্ধারের সুপারিশ করেছে অর্থনীতি সমিতি। তারা বলেছেন, তারা সমগ্র সমাজ অর্থনীতির রাষ্ট্র কাঠামোকেই এমন বিকৃতি করে ছেড়েছে যা বজায় রেখে শোষণমুক্ত, বৈষম্যহীন অসাম্প্রদায়িক সমাজ, শোভন সমাজ ব্যবস্থা গড়া অসম্ভব। কালো টাকার ঋণাত্মক প্রভাব পড়েছে সমাজ, সংস্কৃতি, অর্থনীতি সর্বত্র, যে কারণে এখন অর্থপূজা সর্বজনীনতা পেয়েছে। এখন অর্থপূজার ওপরে আর কোনো পূজা নেই। সোমবার রাজধানী ইস্কাটনের সমিতির কার্যালয়ে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে বিকল্প বাজেট প্রস্তাব উপস্থাপনকালে সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম এসব তথ্য তুলে ধরেন। প্রস্তাবনায় মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, গত উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থবছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থবছর পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে সৃষ্ট মোট পুঞ্জীভূত কালো টাকার আনুমানিক পরিমাণ হবে এক কোটি বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো কোটি টাকা। আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে আমরা পুঞ্জীভূত মোট কালো টাকার মাত্র শূন্য দশমিক নয় আট শতাংশ উদ্ধারের সুপারিশ করছি, যেখান থেকে উদ্ধারকৃত আহরণ হবে দশ হাজার কোটি টাকা। অর্থ পাচার প্রসঙ্গে তিনি বলেন, গত উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থবছর থেকে দুই হাজার বাইশ তেইশ অর্থবছর পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে মোট পুঞ্জীভূত অর্থ পাচারের আনুমানিক পরিমাণ হবে এগারো লাখ বিরানব্বই হাজার আটশো পনেরো কোটি টাকা। আর আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে আমরা পুঞ্জীভূত মোট অর্থ পাচারের শূন্য দশমিক চার নয় শতাংশ উদ্ধারের সুপারিশ করছি, যেখান থেকে উদ্ধারকৃত আহরণ হবে পাঁচ হাজার কোটি টাকা। সমিতি বলেছে, সবকিছু বিচারে কালো টাকার রাজনৈতিক অর্থনীতির মর্মবস্তুসহ কালো টাকার মালিকদের এহেন প্রভাব প্রতাপ ইতিমধ্যে যেসব মারাত্মক অস্বাভাবিক ঘটনা ঘটিয়েছে সেগুলো হলো অতীতে দেশের রাজনীতি ও অর্থনীতির মধ্যে যে ভারসাম্য ছিল সেটি আর নেই। অতীতে সরকার ও ক্ষমতার মধ্যে যে সম্পর্ক ছিল সেটি বিনষ্ট হয়েছে। অতীতে সরকারের হাতে ক্ষমতা ছিল, এখন নেই। এখন সরকার সরকারের জায়গায় আছেন, তবে ক্ষমতাহীন। সরকার রাজনীতি থেকে অভিবাসিত হয়েছে। অর্থনীতির নিয়ন্ত্রক কালো টাকার মালিক, রেন্টসিকার, লুটেরা, পরজীবী, অনুৎপাদনশীল নিকৃষ্ট পুঁজির হাতে। কালো টাকার মালিক শ্রেণী গোষ্ঠী গণতন্ত্রমুক্ত জোনের বাসিন্দা এবং গণতন্ত্রকে তারা ভোটের খেলা বানিয়ে ছেড়েছে, ছাড়বে, যেখানে মানুষের ভোটাধিকার প্রয়োগের স্বাধীনতা বা প্রয়োজন কোনোটাই থাকবে না। কালো টাকার দেশীয় মালিকেরা বৈশ্বিক কালো টাকা বৈশ্বিক রেন্ট সিকার অর্থনীতিকরণকৃত পুঁজির অধীনস্থ দোসর। কালো টাকার মালিক গোষ্ঠী তাদের কালো টাকা দিয়ে আর যাই করুক না কেন দেশের মানুষের মোট চাহিদা বাড়তে সক্ষম নয়। কালো টাকা এমনকি উৎপাদনশীল অর্থপুঁজিতে রূপান্তরে ভীত অথবা আগ্রহী নয়। এর বিস্তৃতি সমাজ অর্থনীতিতে বৈষম্য বাড়িয়েছে, বাড়াচ্ছে, বাড়াবে। ফলে উত্তরোত্তর অধিক হারে মানুষ বহুমুখী বিচ্ছিন্নতার শিকার হতে বাধ্য। কালো টাকার এহেন বিস্তৃতি সমাজ অর্থনীতির রাষ্ট্র সরকারের চরম ভারসাম্যহীনতা ও অস্থিতিশীলতার কারণ হতে বাধ্য। যেভাবে চলছে সেভাবে চলতে থাকলে বাংলাদেশে ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসীন হতে পারে ফ্যাসিস্ট সরকার, ইসলাম ধর্মভিত্তিক উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। আর অবস্থা পরিবর্তিত হলে হবে সামাজিক অর্থনৈতিক মৌলিক পরিবর্তন, যখন মুক্তিযুদ্ধের চেতনার বৈষম্যহীন অর্থনীতি ও অসাম্প্রদায়িক আলোকিত মানুষের শোভন মানুষ বিনির্মাণের সুযোগ সৃষ্টি হবে। সূত্র দৈনিক নয়া দিগন্ত।